একটু সরে যাবে সার্কেল থেকে। হাত তালি, হাত তালি, হাত তালি। খুব সুন্দর খেলেছে ছেলেটা। স্টপ, হবে না এটা। ঠিক রেডি আছো? স্টার্ট। বল হাতে রাখা যাবে না, বল বালতিতে ফেলতে হবে। ডিসকোয়ালিফাই। লাস্টেটা একটা হবে না। তিনটে, তিনটে। তারপরে দেখি এ হাইয়েস্ট বের করবে, এই বের করবে। স্টার্ট বললে ঠিক আছে। নাম, হ্যাঁ ঠিক আছে, নাম বলে দিছো। স্টার্ট। টাইম ঠিক করে, গুড, ভেরি গুড। হাততালি, হাততালি, হাততালি। আছে, আছে, ও আছে। হ্যাঁ ডিসকোয়ালিফাই হবে না। দুটো, দুটো। লাস্টে যেটা তুলতে পারেনি ও। দুটো ঢেলে দে, এ পাশে দে বলগুলো। ঠিক আছে, চলে আসো, সার্কেলের মধ্যে চলে আসো। নামটা নাম বলবে ওখানে। দাঁড়াও, স্টার্ট বললে, স্টার্ট বললে, এখন নয়। রেডি আছো? একটু আমাকে দাঁড় করাতে দাও। স্টার্ট। হাততালি, হাততালি। একটা হাতে তুলবে বল, আর বল হাতে রাখা যাবে না। ডিসকোয়ালিফাই হবে না। একটা, দুটো, দুটো হয়েছে। চলে আসো, নামটা বলবে। সুপ্রভাত বেরা, ঠিক আছে। স্টার্ট বললে স্টার্ট। একটা, একটা, একটা ও ফেলে দিয়েছে, তারপরে পড়েছে, একটাই হবে। ঠিক আছে, চলে আসো। হ্যাঁ সরে যা, পিছনে সরে যা একটু, চলে আসো, দাঁড়াও। খুবই আকর্ষণীয় খেলা হচ্ছে, সবাই একটু হাততালি দিয়ে সহযোগিতা করবে। স্টার্ট। আছে, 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 আছে। যতক্ষণ বেলুনটা সার্কেলের থেকে বাইরে না যাচ্ছে, আউট। লাস্টটা কোনো হবে না। একটা বাদ, একটা বাদ, দুটো হবে, দুটো হবে। সরে যাও, বেলুনটা দেবে। হ্যাঁ স্টার্ট বললে, নাম বলে দিয়েছো, ঠিক আছে। স্টার্ট। আউট, হবে না। একটা, একটা, ঠিক আছে। শোনো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। নিয়মটা বুঝতে পেরেছো? দেখো চারপাশে বল রয়েছে, তুমি এইখানে খেলে শুধু বলটা এখানে তুললে হবে না, তোমরা চারপাশে ঘুরো, বল উপরের দিকে ছুটবে, বলটা তুলবে তো এক হাতে তুলতে হবে, আর বলটা হাতে রাখা যাবে না, ঠিক আছে? স্টার্ট বললে স্টার্ট।
গুড, হাততালি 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 হাততালি। আউট হবে না, হবে না, দুটো দুটো হাততালি হাততালি। হ্যাঁ, সার্কেলের মধ্যে সে চারিদিকে ঘুরতে পারে, সার্কেলের মধ্যে। হাততালি, সবাই একটু হাততালি দেবে, খুব ভালো খেলা হচ্ছে, হাততালি দেবে। বাহ, খুব সুন্দর হয়েছে। টাইম বলবে
সে তো মুজি পাইনি।
আর কত সময় বাকি আছে? হ্যাঁ, আউট। লাস্টে কটা তুলেছে? দুটো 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 তুলেছে লাস্টে। কটা গুনো, পরপর গুনে নাও।
মুখে স্টপ রে টিপতে
বারোটা।
ভাই একটু ধর তো।
হাততালি হয়ে যাবে একটা, বারোটা তুলেছে। বাহ, খুব সুন্দর খেলা হচ্ছে। এক মিনিটের মধ্যে বারোটা তুলেছে। গেল, বেলুন ফেটে গেছে। আচ্ছা, আর এক ব্যাগটা, ব্যাগটা কোথায়? একটা বাদ, দুটো। একটু দাঁড়াবে, সবাই সামনের দিকে খেলছে, আমরা আর একটু সুবিধা করে দিচ্ছি যাতে তারা সামনের দিকে তুলতে পারে। অর্পিতা চলে আসো, সার্কেলের মধ্যে চলে আসো। স্টার্ট বললে, স্টার্ট বললে তারপর স্টার্ট। ক্যামেরা থেকে সাইড হয়ে যাবে। হবে না, হবে না, হবে না, চলে আসো। পরে ক্যান্ডিডেট হবে না, লিখতে হবে না কিছু। নাম বলো।
সর এখান থেকে সর।
সন্তু ভুইয়া। সন্তু ভুইয়া, ঠিক আছে। স্টার্ট। এক মিনিট সময় আছে তোমাদের হাতে, এক মিনিট সময় আছে, খেলতে পারো, খেলতে পারো। সার্কেলের মধ্যে তুমি যতক্ষণ বেলুনটাকে নিয়ে রাখতে পারবে, বেলুনটাকে নিয়ে রাখতে পারবে। হ্যাঁ, আছে আছে আছে, ও সার্কেলের মধ্যে আছে তো, ও সার্কেলের মধ্যে আছে। যতক্ষণ ও সার্কেলের মধ্যে বেলুনটা রাখতে পারবে সে ততক্ষণ খেলবে। এক মিনিট খেলতে পারবে ও, ভালোভাবে এক মিনিট খেলতে পারবে। এক মিনিট এ বের করে দেবে মনে হচ্ছে, বের করবে না। আছে আছে, এখনো এখনো আছে, ও এখনো আছে। না, সময় শেষ হয়েছে, ঠিক আছে, বলে দেবে সময়টা শেষ হলে, সময়টা শেষ হলে সরে যাও একটু, সার্কেল থেকে একটু সরে যাও, একটু সরে যাও। এ হাইস্ট হবে মনে হচ্ছে, একটু সরে যাবে সার্কেল থেকে। হাত তালি, হাত তালি, হাত তালি। খুব সুন্দর খেলেছে ছেলেটা। স্টপ, হবে না এটা, ঠিক আছে। ও হো, তোমার নামটা একটু বলবে? সন্তু ভুইয়া। এখন গুনবো কত হয়েছে। আমি তো তিন না বারো তিনে ছত্রিশটা ঢেলে গুনো গুনো, একজনকে লাগবে গুনার জন্য। আরামসে গুনো, হ্যাঁ গুনো।
বন্ধ করে কি বে?